কাউকে বলতে হয় না, আমি বলে দিচ্ছি, দারুণ হয়েছে।
তিনটে করে দুই জায়গা। এই নিন, খেয়ে ভালো লাগলে দশ টাকা দেবেন, নয় দিতে হবে না। এখন ভেতরে যান, এখন ভেতরে যান।
ডায়লগটা একবার বলে বলো তো বাবু।
স্যার বলুন, স্যার বলুন।
এক প্লেটে
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা আপেল পিরি, একটা আপেল পেঁয়াজ, মাত্র তিরিশ টাকায়।
তিনটে পরোটা আনলিমিটেড তরকারি তিরিশ টাকা। দুটো করে দু জায়গা, দুটো করে দু জায়গা,
যাতে হবে না
যাতে হয় না ট্রেনের টিকিট।
বা
দুটো করে দু জায়গা, সোয়াবিন বেশি।
রাজ রাজুদার ভিডিও দেখো মোবাইলে
হ্যাঁ, প্রত্যেক দিনই দেখি।
ম্যানেজার ট্রান্সফার অন্য জায়গা বুক করে দিয়েছে।
সবসময় দেখো? হ্যাঁ, ভালো লাগে দেখতে।
আমি কার্টুন দেখি না, শুধু রাজুদার ভিডিও দেখি।
ও কার্টুন দেখো না, রাজুদার ভিডিও দেখো। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখো।
মানে বললেই কি হয়ে যায়? দোকান করা অতই সোজা। পয়সা নিয়েছি, কত দিয়েছো? তিনটে চলে গেছে।
তিনটে করে দু জায়গায় দিন।
ষাট টাকা দেবে, ষাট টাকা দেবে, টাকাটা দিয়ে দেবে।
আমার অনলাইন দিয়েছি রাজুদা, চল্লিশ টাকা। তিনটে পরোটা দিয়ে দেবে, একটা ডিম।
এই এই তিনটে করে দু জায়গা কোথায়? আগে ফোন না, আগে খাবার ধরো,
আমার পেমেন্ট করে দিয়েছি আগে। তিনটে পরোটা,
ভেতরে গিয়ে খাও দাদা, পরে ভিডিও হবে। এখন ভেতরে গিয়ে খাও, ভিডিও পরে হবে।
আমার তিনটে পরোটা একটা ডিম অনলাইন করে দিয়েছি।
করে দিয়েছো?
এই যা যা,
দেখাতে হবে না, করেছো বললেই হয়ে যাবে। এই টিফিন করে নিও সুপ্রিয়।
তিনটে পরোটা একটা ডিম।
আবার কিন্তু আকাশ মেঘলা আসছে। এক দুই তিন, তিনটে পরোটা। পার্সেলটা হবে না, রোদ লেগে গেছে তাই। এই যে
পার্সেল তো দিতে হবে, পার্সেল কাঁচা লঙ্কা নিতে পারি তো?
আপনার ওই তো রাখা আছে, বাড়ির জন্য নিয়ে যায়।
পাঁচটা পাঁচটা দেবে আর একটা ডিম দেবে পার্সেল।
এটা কি পার্সেল? এক দুই তিন। খাবে কখন? খাবে কখন?
বোন একটু মাইকটা নেবো।
সোমনাথ জয়নগরে তুমি যাও।
সোমনাথ দাস জয়নগরের কাছে?
হ্যাঁ, পায়েল দিয়েও গেছে ওখানে। রাজুদার ম্যানেজার তো ওপেন করেছে আজকে জয়নগরে।
জানি জানি, আমি জানি, আমাদের বসটা
ওখানে তো পকেট পকেট ট্রাই করেই আসতেছে, আমার বাড়িতেই জয়নগরে।
ওই তো ইয়ে ওই এক নম্বর প্ল্যাটফর্মের নিচে তো।
হ্যাঁ,
হ্যাঁ, ওই
কে কে কিসের সত্যি
আপনার ম্যানেজার আমাদের ওখানে জয়নগরে আজকে ওপেন করেছে।
ম্যানেজার, দাঁত হচ্ছে ম্যানেজার ওপেন করেছে ওই সাইকেল গ্যারেজের পাশে
হ্যাঁ, সোমনাথ দা এবং পায়েল দি ওখানে গিয়েছে সকালের দিকে।
কিসের দোকান?
পরোটার দোকান।
এই পকেট পরোটাই দোকান। আপনাকে ইনভাইট করেছিল,
হ্যাঁ, মোবাইল আমার কাছে মোবাইলে আছে, ভিডিও আছে আমার কাছে।
ভিডিও আছে।
যাবো একদিন, যাবো। খুব ভালো তো আরো।
বলে রাজুদার কাছ থেকে শিখেছি আমি অনেকটা।
আরে আমি কি বলছি, ও করেছে, ওকে লোকে ভাঙাচ্ছে। একটা কথা, ওকে ওখানকার ছেলে তো, ছেলেটা সহজ সরল ভালো, ব্যবসায়ী যদি করতো চোদ্দ বছর শিয়ালদা থাকতো না।
পেঁয়াজ দেবে আর লঙ্কা দেবে। পেঁয়াজ আর লঙ্কা পেঁয়াজ দিয়ে দেন, পেঁয়াজ
তবে করেছে ভালো, যেন কেউ না ঠকায় ওকে, এইটাই হচ্ছে কথা।
ও এক একলা করেনি, অনেকজন আছে। হ্যাঁ, ওর বন্ধু বান্ধবরা করেছে।
ও তো এখানে রাখবে না।
ওর ওর যখন ওর কাজ যখন শেষ হয়ে যাবে ওকে তাড়িয়ে দেবে।
ও
ও আমার চোদ্দ বছরের বন্ধু, ওকে তো আমি চিনি কতটা সহজ সরল।
হ্যাঁ, এটা তো শিওর। হ্যাঁ,
ওকে ওকে ই করছে, ওকে ওইখানে রাখবে তাই মনে করেছে,
দোকানটা ওর নয় তো, আমরা ভিডিও দেখেছি।
ভাড়া নিয়েছে ওখানে।
ও ভাড়া নিয়েছে অন্যজনের দোকান, আর ও ও হচ্ছে কি যা শুধু শো কলে থাকবে।
ওকে শো করানো হচ্ছে। তিন পাওয়াটা তো, তবে কেউ যেন না ঠকায়।
হ্যাঁ, এইটা হলো ব্যাপার, কেন খুব ভালো ছেলে না।
ছেলেটা ভালো। কি দেবো?